আসসালামু আলাইকুম। এই ভিডিওতে পৌরনীতি ও নাগরিকতা চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ অংশের সমাধান দেওয়া হলো। এটি হচ্ছে আমাদের খ সেটের সমাধান। একের চার, দুইয়ের চার, তিনের তিন, চারের এক, পাঁচের তিন, ছয়ের দুই, সাতের দুই, আটের এক, নয়ের তিন, দশের এক, এগারোর এক, বারো দুই। তোমাদের যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর এমসিকিউ পার্টের সমাধানও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তেরোর এক, চোদ্দো দুই, পনেরো দুই, ষোলো তিন, সতেরো দুই, আঠারো দুই, উনিশের চার, বিশের তিন, একুশের তিন, বাইশের দুই, তেইশের এক, চব্বিশ তিন, পঁচিশ চার, ছাব্বিশ এক, সাতাইশ চার, আঠাইশ এক, উনত্রিশ চার, তিরিশ দুই। তো এই ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডের সমাধান। কার কয়টি এমসিকিউ হলো সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।